বাটিক তো অনেক দেখছেন, আচ্ছা বাটিকের মধ্যে যদি এমন করায় স্পেশাল কাজ থাকে আসলে কেমন হবে বলুন তো? তাই আমরা কিন্তু সবসময় স্পেশালটাই নিয়ে চলে আসি, কারণ আমাদের যে ক্লায়েন্ট রয়েছে তারও স্পেশাল অবশ্যই, আর আমাদের তাকওয়াতে যে প্রোডাক্টগুলো সেগুলো স্পেশাল। তাই কিছু বাড়তি কিছু নিয়ে চলে আসি আমাদের এই তাকওয়াতে। এই যে দেখছেন আপনি বাটিক কাপড় তো আজীবন নিচ্ছেন, আজীবন বিক্রি করছেন। এই যে আমাদের বাটিকের মধ্যে সুন্দর এমব্রয়ডারি করা, এটা আগে কখনো কিন্তু দেখান নাই। এই যে দেখেন বাটিক কাপড়ের মধ্যে মাঝখানে কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, এবং সাথে এই যে হাতার কাপড়ের মধ্যেও কিন্তু এই যে সুন্দর কাজ করা আছে, একেবারে খুব সুন্দর করে। নিচে উপরে কিন্তু দুই হাতে দুইটা লেস দেওয়া হয়েছে, যাতে করে আপনাদের আর লেস আলাদা করে লাগাতে না হয়। এবং ওড়নার কথা যদি বলি, ওড়নার ফুল বডিতে কিন্তু পাইপিং করা এবং সাথে টার্সেলও দেওয়া আছে, অসম্ভব সুন্দর কিন্তু। আমি আরেকটি প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে খুলে দেখাই। এই প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেট করা থাকবে, প্রতিটি প্রোডাক্ট আপনি প্যাকেট সহ কিন্তু নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো খুব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে এভাবে কাজ করা থাকবে একদম নিপুণ হাতে। এগুলো কিন্তু হাতের কাজের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা একদম হাতের কাজে। যারা চান বাটিক কিন্তু হাতের কাজেই করা। আর জানেন বাটিক কিন্তু আমাদের নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজারে কিন্তু তৈরি করা হয়, তাই আমরা বেস্ট কোয়ালিটিই দিতে পারি। আপনি যে কোনো জায়গায় বলেন, যে কোনো মার্কেট বলেন, প্রতিটি মার্কেট কিন্তু আমাদের থেকেই এই বাটিকের, অবশ্যই এই বাটিকের প্রোডাক্টগুলো নিয়ে যায়, তারা সেল করে। অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে দেখছেন খুব সুন্দর কিন্তু, খুব অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই প্রোডাক্টগুলো। জাস্ট আপনি ভাবতেও পারবেন না যে এত সুন্দর, তাও বাটিকের কাপড়ের উপরে এমব্রয়ডারি, এটা আসলে আশ্চর্যের বিষয়। তারপর আমরা কিন্তু স্পেশালভাবে আপনাদের জন্য শুধুমাত্র দিয়ে যাচ্ছি এই স্পেশাল জিনিসটি। দেখুন কত সুন্দর, ওড়নাতেও পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে, সালোয়ার থাকবে 2.5 গজ প্লাস, এবং জামাও কিন্তু প্রতিটি মানুষের হবে। তাই আপনি দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল ভিজিট করুন। ভালো থাকবেন।